হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Rainbow Art And Drawing চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা কালার পেন্সিল দিয়ে একটা সুন্দর গ্রামের দৃশ্য আঁকবো। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমে আমরা পেজের মাঝখানে এভাবে হালকা করে একটা দাগ দেব। এরপর আমরা দুইটা ঘর আঁকবো। এখানে একটা ত্রিভুজ আকৃতি আঁকাবো আমরা, অর্ধ ত্রিভুজ। এবার আমরা এখান থেকে এখানে নিয়ে আসব, এটা আমরা লাগায় দেব, উপরেরটাও লাগায় দেব, এখানে ডাবল করে দিব, এটা লাগায় দেব। এরপর আমরা একইভাবে এই পাশেও একটা অর্ধ ত্রিভুজ আঁকবো, তারপরে এখান থেকে এখানে নিচে নিয়ে আসবো, এটা লাগায় দিব, উপরেরটাও লাগায় দিব, এটা ডাবল করে দিব। এবার আমরা এটা একটু ছোট, এটা একটু বড়, এটা একটু ছোট করে এটা লাগায় দেবো এভাবে। একইভাবে এই পাশেও আমরা একটা ছোট, একটা বড়, একটা ছোট করে এভাবে লাগায় দেব। হয়ে গেল দুইটা সুন্দর ঘর। এবার এখানে একটা গাছ আঁকবো, ঠিক এভাবে এরকম ভি করে মাঝখানে ভি আকৃতি এভাবে মাঝখানে দিয়ে গাছের ডালগুলো আঁকাবো। এইভাবে আমরা একটা গাছ আঁকাবো। এবার আমরা গাছের পাতাগুলো আঁকাবো। এইভাবে আর ডাল বেড়ে দিই আমরা, আরও ভালো লাগবে। এবার আমরা পাতা আঁকাবো, এরকম গোল গোল করে গাছের পাতাগুলো আঁকাবো। দেখুন হয়ে গেল সুন্দর একটি গাছ কিন্তু। এইভাবে আমরা গোল গোল করে পাতাগুলো আঁকায় দেব। এখানে আরেকটু ডাল বাড়িয়ে দিই, আরও ভালো লাগবে। এইভাবে আমরা পাতাগুলো গাছের আঁকায় দেব। হয়ে গেল সুন্দর একটি গাছ। এখানে ফাঁকা লাগছে, এপাশে এপাশে ফাঁকা লাগছে, এটা আর একটু ডাল দিয়ে আরেকটা, তাহলে ভালো লাগবে। হ্যাঁ, এখানে এখন পাতা দিয়ে দেবো আবার। হয়ে গেল সুন্দর একটি গাছ। এরপর আমরা পিছনের বর্ডারটা স্পষ্ট করে দিব, স্পষ্ট করে দাগটা দিয়ে দেব, এইভাবে স্পষ্ট করে দাগটা দিয়ে দেব। এবার আমরা দূরের গাছগুলো আঁকাবো এরকম ঢেউ ঢেউ করে, আবার এরকম করে ঢেউ ঢেউ করে দূরের গাছগুলো আমরা আবার আঁকিয়ে দেব। এরপর আমরা আকাশে একটা সূর্য দেব, সুন্দর করে বৃত্ত এঁকে একটা সূর্য দেব। এবার আমরা এখানে নদীর পাড় আঁকবো বা পুকুর পাড়, এইভাবে এবার ডাবল করে দেবো এটা আমরা। এই যে হয়ে গেল নদী বা পুকুরের পাড়। এপাশে কিছু ফুল আঁকবো, একটা ফুল আঁকি তাহলে ভালো লাগবে। এইভাবে নিচে ফুলের গাছগুলো আঁকাবো, এভাবে আমরা এরকম করে চিকন চিকন করে দিয়ে দেবো। হয়ে গেল সুন্দর ফুলের গাছ।
এখানে কিছু ঝাউ আঁকাবো, ঝাউ গাছ আঁকাবো এরকম করে। এবার দরজা আঁকাবো ঘরের, জানালা আঁকাবো এরপরে এইভাবে। এবার জানালা আঁকাবো এইভাবে। একইভাবে এই পাশেও আঁকাবো আমরা। হয়ে গেল সুন্দর একটি দৃশ্য। এবার আমরা এটা কালার করব বা রং করব। চলুন সূর্যতে আমরা কমলা এবং হলুদ কালার করব। এরপর আমরা সূর্যের বাইরে হালকা হলুদ কালার করব। সূর্যের বাইরে আমরা এভাবে হালকা হলুদ কালার করব সূর্যের আলো বোঝানোর জন্য। আকাশে আমরা নীল কালার করব। আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা ধীরে ধীরে করবেন তাহলে সুন্দর হবে। গাছের নিচের তিন অংশে আমরা ব্লু কালার করব, ডার্ক ব্লু। এরপর আমরা লাইট গ্রিন করলে এটা অটোমেটিকলি গাঢ় সবুজ হয়ে যাবে। এভাবে আমরা সবুজ কালার দিয়ে এভাবে রং করব। এবার আমরা উপরে লাইট গ্রিন বা হালকা সবুজ দিব এভাবে। এবার আমরা খয়েরি কালার দিয়ে এইভাবে ডালগুলো আঁকাবো গাছের। গাছে আমরা এভাবে খয়েরি কালার করব। এইভাবে আমরা খয়েরি কালার করব গাছে। এরপর গাছের মাঝে মাঝে আমরা এরকম দাগ দিব। ঘরের চালায় উপরে হলুদ, তারপরে কাঁচা হলুদ, তারপরে খয়েরি কালার করব এভাবে। একইভাবে ঘরেও করব, দুইটা ঘরেতেই করবো এইভাবে। মাঠের পাশে আমরা এভাবে সবুজ কালার করব, তারপরে হালকা সবুজ করব। এরপর আমরা এটা স্কিন কালার বা কমলা কালার, হালকা কমলা কালার করব মাঠে। এরপর আমরা সবুজ কালার করব হালকা।
নদীর পাড়ে আমরা খয়েরি কালার করব আর নদীতে নীল কালার করব, আকাশের কালার যেটা, এভাবে নীল কালার করব। শ্যাডো বা ছায়া দেওয়ার জন্য এটা আমরা গ্রে কালার দিয়ে করব এরকম করে। এবার আমরা গাছের নিচে কিছু ঘাস আঁকবো, ছোট ছোট করে কিছু ঘাস আঁকবো, এইভাবে ছোট ছোট করে কিছু ঘাস আঁকবো। তো বন্ধুরা, হয়ে গেল সুন্দর একটি গ্রামের দৃশ্য খুব সহজেই, খুব সহজ কম সময়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে তা জানাবেন। এই ভিডিও সম্বন্ধে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সমাধান করে দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন অন্য অন্য ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানাবেন।